Hello বন্ধুরা, আমি Rajeswari Dey. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষা সম্পর্কিত আবিষ্কার ও আবিষ্কারক। চলো দেখা যাক তাহলে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবিষ্কার ও আবিষ্কারক। ব্রেইল পদ্ধতির আবিষ্কারক কে? Louis Braille. Vibration and touch method অর্থাৎ কম্পন ও স্পর্শ পদ্ধতির প্রবক্তা বা আবিষ্কারক হলেন Kate Alcon and Sophie Alcon. Oral মেথডের আবিষ্কারক জেপি বোনেট। বুনিয়াদী শিক্ষার আবিষ্কারক গান্ধীজি। কিন্ডার গার্ডেনের আবিষ্কারক হচ্ছে ফ্রয়েবেল। নার্সারি বিদ্যালয় আবিষ্কারক হচ্ছে মার্গারেট ম্যাকমিলান ও র্যাচেল ম্যাকমিলান। প্রচেষ্টা ভুলের তত্ত্বের আবিষ্কারক হচ্ছেন থর্নডাইক। প্রাচীন অনুবর্তনের আবিষ্কারক হচ্ছেন প্যাভলভ। অপারেন্ট অনুবর্তনের আবিষ্কারক স্কিনার। দ্বিউপাদান তত্ত্বের আবিষ্কারক স্পিয়ারম্যান। স্কিমার আবিষ্কারক হচ্ছেন আর্ট বার্টলেট। কাসাদাই বাম্বিনি আবিষ্কারক হচ্ছেন মাদাম মন্তেসরি। নৈতালিমের আবিষ্কারক গান্ধীজি। হিউম্যান অ্যাবিলিটিসের আবিষ্কারক Thomson. The nature of intelligence Guilford. আজকে আলোচনা পর্ব তাহলে এখানেই শেষ করছি। কারো যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। এডুকেশন ওয়ার্ল্ডের তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।